Plus four cosec square theta into cot square থিটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ। কী করব? One plus four cosec square theta into cot square theta লিখলাম। এবার এটাকে লিখলাম one plus four cosec square theta লিখলাম, কোসেক স্কোয়ার থিটা সমান কি? ওয়ান প্লাস কি কট স্কোয়ার থিটা লেখা যেতে পারে, ইন্টু কট স্কোয়ার থিটা লিখে দিলাম।
হুম হুম হুম
এবার লিখলাম one plus four cot square theta plus four cot to the power four theta, তাহলে ওয়ানের whole square plus two cot theta তার whole square two into one into two cot theta. Clear?
হুম
এটা কট স্কোয়ার হবে কারণ কট টু ফোর ছিল।
হুম
তাহলে সূত্রকার one plus two cot square theta তার কি, এটাই হলো পূর্ণ বর্গাকারে প্রকাশ। ক্লিয়ার?